আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি নর্থ মেসিডোনিয়ার বর্তমান পরিস্থিতি, বর্তমানে ভিসা হতে কতটুকু সময় লাগতেছে, ভিসার রেশিওটা কীরকম, তারপর বর্তমানে যাওয়া যায় কিনা এবং কি কি কাজ পাওয়া যায়, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আর ইতিমধ্যে যারা পাসপোর্ট জমা দিয়েছেন এখনও পর্যন্ত কেন আপনারা পারমিট পাচ্ছেন না, এ বিষয়টা নিয়েও আলোচনা করা হবে। তো প্রথমেই চলে যাচ্ছি, যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে সে বিষয়টা হচ্ছে আপনি কার কাছে পাসপোর্ট সহ ডকুমেন্টগুলো যে এগুলো জমা দিচ্ছেন এটা অবশ্যই ভেবেচিন্তে জমা দিবেন। অনলাইনে কিন্তু অনেক রকমের অনেক এজেন্ট পাওয়া যায়, দালাল পাওয়া যায়, অবশ্যই তাদের কথায় আপনি বিশ্বাস করবেন না। আপনি নিজে গিয়ে কোনো এজেন্সিতে ভালো করে যোগাযোগ করে তারপর লেনদেনটা করবেন। অবশ্যই লেনদেন করার আগে যে এগ্রিমেন্টটা ওইটা করে নেবেন, না হলে পরবর্তীতে আপনি ঝামেলায় পড়তে পারেন। এই এগ্রিমেন্টের মধ্যে যেমন রাখবেন বেতন কত টাকা হবে, যেই কাজ আপনি চুজ করে যেতেছেন ওই কাজটা গিয়ে পাবেন কি না, অ্যাকোমোডেশন পাবেন কি না, রিসিভ করবে কি না, তারপর অন্যান্য যে বিষয়গুলো আছে এইগুলো আপনি অবশ্যই ইনক্লুড করতে পারেন। তার আগে যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে এই এজেন্সি থেকে কোনো লোক পাঠানো হয়েছে কি না, যে নর্থ মেসিডোনিয়াতে কোনো লোক গেছে কি না, এই বিষয়টা অবশ্যই আপনি ভেরিফাই করে নেবেন। না হলে কিন্তু আপনি পরবর্তীতে ঝামেলা করতে পারেন। তার কারণটা হচ্ছে তারা আগে কাজ করেছে কিনা নর্থ মেসিডোনিয়া নিয়ে। এখানে দেখা যেতে পারে অন্যান্য কান্ট্রি যেগুলো আছে বলকানের অথবা ইউরোপীয় ইউনিয়নের, কানাডার, এই কাজগুলো করে থাকতে পারে, নর্থ মেসিডোনিয়ার কাজ নাও করে থাকতে পারে। নর্থ মেসিডোনিয়াতে যদি তাদের ওই রকম কোনো লিঙ্ক আপ না থাকে তাহলে কিন্তু আপনাকে পাঠাতে পারবে না। অবশ্যই এই জিনিসটা আগে আপনি শিওর হয়ে নেবেন। তারপর আপনাদের জানাচ্ছি, আপনারা অনেক দিন ধরেই যারা এখনও পর্যন্ত পারমিটটা পর্যন্ত পান নাই, কোনো অফার লেটার পর্যন্ত পান নাই, তাদের কি হবে? এখানে যেমন ধরুন যে আপনার যদি 4 থেকে 5 মাস 6 মাসের উপরে চলে যায় তাহলে অবশ্যই আপনি ধরে নেবেন ওই এজেন্সিটা আপনাকে আর পারমিট দিতে পারবে না, তাদের ওই রকম সক্ষমতা নাই। আপনি অবশ্যই পাসপোর্টটা নিয়ে নিতে পারেন অথবা এই এজেন্সি থেকেই অন্য দেশের জন্য যোগাযোগ করতে পারেন, ওটা হচ্ছে আপনার ইচ্ছা। অথবা আপনি পাসপোর্ট উঠিয়ে নিয়ে অন্য জায়গায় আপনি অন্য এজেন্সিতে সাবমিট করতে পারেন। তো এখন বলতেছি ওই দেশের বর্তমানে ভিসার রেশিওটা কীরকম। আপনারা জানেন আমাদের দেশে কিন্তু একটা গন্ডগোল চলতেছে, এর কারণে অনেকেই এখনও পর্যন্ত যারা জমা দেওয়ার কথা ছিল বিভিন্ন দেশের জন্য অনেকেই এখনও পর্যন্ত জমা দেন নাই। তো নর্থ মেসিডোনিয়ার যে বিষয়টা হচ্ছে, এম্বাসি কিন্তু বর্তমানে ফাঁকা রয়েছে, আপনি যদি চান জমা দিয়ে দিতে পারেন, ভিসা রেশিওটা বর্তমানে ভালো দেখা যাচ্ছে। তো অবশ্যই একটা কথা আপনাদের বলে নেই, নর্থ মেসিডোনিয়া কান্ট্রিটা কিন্তু একেবারে ছোটো একটা কান্ট্রি। ওই কান্ট্রিতে কিন্তু কাজের পরিমাণ খুবই কম। এখানে যেমন আপনি চিন্তা করতে পারেন যে হালকা ধরনের যে কাজগুলো আছে, ফুড ডেলিভারি, তারপর ফুড প্যাকেজিং সহ অন্যান্য যে হালকা ধরনের কাজগুলো আছে, ওই কাজগুলোতে কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে খুব কম পরিমাণ লোকই গেছে, বেশি পরিমাণ কিন্তু লোক যায় নাই। তো আপনারা যে জিনিসটা লক্ষ্য রাখবেন, ওই কাজগুলো কিন্তু আপনি নাও পেতে পারেন। তো আপনি অন্যান্য যে বাড়ির কাজগুলো আছে, কনস্ট্রাকশন সহ অন্যান্য কাজগুলো, এইগুলোর জন্য আপনি বেছে নিতে পারেন অথবা এই কাজগুলোর পারমিট আপনি চুজ করতে পারেন। এই বিষয়টা আপনাদের জানিয়ে রাখি।
তো নর্থ মেসিডোনিয়া হচ্ছে একটা বলকানের দেশ, ওটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের জন্য আবেদনাধীন একটা দেশ, ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশ নয় বা সেনজেনের কোনো দেশ নয়। তো এটা হচ্ছে হাঙ্গেরির পাশে একটা দেশ, ছোট্ট একটা কান্ট্রি। ওই কান্ট্রিতে কিন্তু কাজের পরিমাণ খুবই কম। তো সব মিলিয়ে যদি আপনি দেখেন নর্থ মেসিডোনিয়াতে এখনও পর্যন্ত কত সংখ্যক লোক গেছে, এটা কিন্তু খুবই কম। বাংলাদেশ থেকে এখনও পর্যন্ত হাজারের বেশি লোক যায় নাই। তো নর্থ মেসিডোনিয়াতে বর্তমানে প্রসেসিং করলে কত সময় লাগতেছে আপনার? তো আপনি একটা জিনিস প্রথমেই আপনাকে লক্ষ্য রাখতে হবে, এখানে যে পারমিটটা পাচ্ছেন এটা কতদিনে পাচ্ছেন। আপনি যদি 1 মাসের ভিতরে অথবা 2 মাসের ভিতরে পারমিটটা পেয়ে যান, তাহলে কিন্তু 2 মাসের ভিতরে আপনি ভিসাটা প্রসেসিং করতে পারতেছেন। এটা হচ্ছে এজেন্সির যে অভিজ্ঞতা আছে এটার উপর। এখানে দেখা গেল 3 থেকে 4 মাস যদি চলে যায় আপনার যে পারমিটটা ওইটা পেতে, তাহলে কিন্তু দেখা যাবে আরও 2 থেকে 3 মাস, 3 মাস ম্যাক্সিমাম লেগে যাবে আপনার যে ভিসাটা ওইটা কনফার্ম হতে। তো এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। সর্বোচ্চ মিলিয়ে এখানে 10 থেকে 11 মাস লেগে যেতে পারে অথবা 1 বছর লেগে যেতে পারে। অবশ্যই আপনি ইউরোপের জন্য 1 বছর সময় হাতে রেখে অবশ্যই ভিসাটা প্রসেসিং করবেন। আপনারা জানেন এখানে যে পাসপোর্টের মেয়াদের বিষয়টা ওইটাও চলে আসে, ওইটা অবশ্যই 2 থেকে 3 বছর রেখে আপনি, বর্তমানে কিন্তু অনেক কান্ট্রিতে এই নিয়মটা চলে এসেছে, 1.5 বছরের কম রাখলে পাসপোর্টের মেয়াদ রাখলে কিন্তু ওটা প্রসেসিং করা যায় না। তো অবশ্যই এই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন। আর যেই যেই কাজ এখানে পেতে পারেন ছোট্ট করে বলে নেই, এটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, তারপর কৃষিকাজ যেগুলো আছে এগ্রিকালচারের ওই কাজগুলো, তারপর যে ফুড রিলেটেড যে কাজগুলো আছে বাগানের কাজ ওইগুলা, টমেটো চাষ, অন্যান্য যে এভরিথিং কাজগুলো ওইগুলো পাবেন। হালকা ধরনের কাজের জন্য আপনি অন্য কান্ট্রিতে যেতে পারেন, সার্বিয়াতে যেতে পারেন অথবা রোমানিয়া। বর্তমানে একটু প্রসেসিং লেট হলেও কিন্তু আপনি ওই কান্ট্রির জন্য ট্রাই করতে পারেন। তো যেই ডকুমেন্টগুলোর প্রয়োজন হয় ওগুলো তো আপনাদের বলে লাভ নেই, অনেক ভিডিওতে আমি বলেছি, অথবা আপনারা অন্য অন্য জায়গায়ও এই বিষয়গুলো জেনে থাকবেন। তো এখন আসি নাগরিকত্বের যে বিষয়টা, ওইটাও কিন্তু আপনি পেতে পারেন। তো নর্থ মেসিডোনিয়াতে বাংলাদেশিদের সংখ্যা, যে বাংলাদেশি নাগরিকের সংখ্যা, এটা কিন্তু খুবই কম অথবা নাই বললেও চলে। ওই কান্ট্রিতে কিন্তু নাগরিকত্ব মানুষ খুবই কম নেয়, এজন্য অনেকেই চলে যায় সেন্ট্রাল ইউরোপের দিকে নাগরিকত্বের জন্য। তো অবশ্যই এই কান্ট্রিতে আপনি নাগরিকত্ব নিতে পারবেন আপনি যদি লিগ্যাল উপায়ে বসবাস করেন। তো এই হচ্ছে আজকের আপডেট। আপনারা যদি কোনো স্পেসিফিক বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই উত্তরটা দেওয়ার চেষ্টা করব অন্য ভিডিওর মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম।